দরজাটা ভেতরে ছিটকিনি দিয়ে বন্ধ করে নিলেই ভালো হয়, না হলে যে কথাগুলো আমি বলতে চলেছি তার প্রতিটি অক্ষর আপনার মনকে নাড়িয়ে দেবে। বিশ্বাস করুন, এই ঘটনাগুলো আমার জীবনের এক অন্ধকার অধ্যায়, কিন্তু এর গভীরে এমন কিছু সত্য লুকিয়ে আছে যা হয়তো অনেকের জীবনেই চুপিসারে ঘটে চলে। একটা কথা বলি, জীবনের সব অঙ্ক সাদা কালো হয় না। কখনো কখনো ধূসর রঙের ছায়া এসে সব স্পষ্টতাকে আবছা করে দেয়। আমার বাড়ি হুগলিতে। এই মিতালি নামে সাধারণ মেয়েটা আপনাদের কাছে আজ তার সবচেয়ে গোপন কথাগুলো খুলে বলবে। এই যাত্রায় আমার সঙ্গে থাকতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমার নাম মিতালি। আমার যখন বিয়ে হয় আমি তখন সবে উনিশ। দেখতে ছিপছিপে ছিলাম, গায়ের রং ছিল উজ্জ্বল শ্যামলা আর চোখ দুটো বেশ টানা টানা। নতুন শ্বশুরবাড়ি এসে প্রথম প্রথম সবকিছুই অদ্ভুত লাগছিল। আমার বর অরূপ ছিল একটু চুপচাপ স্বভাবের, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসত। ভালোবাসার বিয়ে ছিল না আমাদের, ছিল এক পারিবারিক মেলবন্ধন। তবে তার প্রতি আমার কোনো অভিযোগ ছিল না। নিজের মতো করে সংসার করার স্বপ্ন দেখতাম। প্রথম দু তিন মাস ভালোই কাটছিল, একটা নতুন জীবনকে চিনতে শিখছিলাম। তারপর এলো সায়ন। আমার দেবরের নাম সায়ন, অরূপের ছোট ভাই। ও তখন সবে কলেজ পেরিয়েছে, ছাব্বিশ কি সাতাশ হবে বয়স। দেখতে বেশ হ্যান্ডসাম ছিল, ফর্সা, লম্বা আর মুখের হাসিটা যেন চোখে এসে ধাক্কা দিত। কলেজে পড়ত না, তবে চাকরির চেষ্টা করছিল আর কিছু অনলাইন কাজ করত। বাড়িতে ওর উপস্থিতি প্রথম থেকেই আমি বেশ টের পেতাম। যখনই আমি রান্নাঘরে কাজ করতাম, দেখতাম সায়ন ড্রয়িং রুম থেকে বারবার আমার দিকে তাকাচ্ছে। প্রথমে ভেবেছিলাম হয়তো আমার নতুনত্বটা ওর কাছে কৌতূহলের বিষয়, কিন্তু ধীরে ধীরে সেই চাহনির মধ্যে অন্য এক ইঙ্গিত আমি আবিষ্কার করতে শুরু করলাম। সায়ন খুব কথা বলতে ভালোবাসত। আমার স্বামী অরূপ যেখানে কাজের পরে নিজের ঘরে গুটিয়ে যেত, সায়ন সেখানে সবার সাথে গল্প জুড়ে দিত। আমার সাথেও ওর কথা হতো, ছোটখাটো বিষয়, কি রান্না করলাম, কি সবজি আনা হয়েছে, ঘরের কোন জিনিসটা কোথায় রাখা হবে, এসব নিয়েই টুকটাক কথা। কিন্তু ওর কথার মধ্যে একটা আলাদা টান থাকত। আমার মনে হতো ও যেন আমার সাথে আরও বেশি কথা বলতে চায়। আমি তখন ভাবতাম বাড়ির নতুন বউকে মানিয়ে নেওয়ার জন্য বোধহয় ও এমন করছে। আমার শরীর সম্পর্কে আমার একটা অদ্ভুত সচেতনতা ছিল। আমি জানতাম আমি দেখতে কেমন। বিয়ের পর কিছুটা মুটিয়েছিলাম, কিন্তু শাড়ি পরলে আমার কোমরের ভাঁজ আর পেটটা বেশ সুন্দর দেখাত। আমার শাড়ি পরার ধরনটা একটু অন্যরকম ছিল। আমি খুব একটা টাইট করে শাড়ি পরতাম না, একটু ঢিলে ঢালাভাবে পরতে ভালোবাসতাম, যাতে কাজ করতে সুবিধে হয়। কিন্তু এই ঢিলে ঢালা শাড়ি হয়তো আমার প্রতি সায়নের আগ্রহ আরও বাড়িয়ে তুলেছিল। যখন আমি হেঁট হয়ে কিছু তুলতাম বা আলতোভাবে কোমরের আঁচলটা ঠিক করতাম, আমি নিশ্চিতভাবে অনুভব করতাম সায়নের চোখ আমার উপর স্থির হয়ে আছে। ওর চোখের দৃষ্টি যেন আমার শরীরের প্রতিটি ভাঁজকে চিনে নিত। সেই চাহনিতে কোনো অশ্লীলতা ছিল না, কিন্তু একটা তীব্র মুগ্ধতা ছিল যা আমি স্পষ্ট অনুভব করতাম।
কখনো কখনো সায়ন আমার পাশ দিয়ে যাওয়ার সময় এত কাছ দিয়ে যেত যে ওর গায়ের হালকা গন্ধ আমার নাকে এসে লাগত। সেই গন্ধটা অদ্ভুত একটা শিহরণ জাগাত আমার ভেতরে। আমি তখন নিজেকে শক্ত রাখতাম, মনে মনে বলতাম, মিতালি, তুই এসব কি ভাবছিস, ও তোর দেবর। কিন্তু মনকে বোঝানো বড় কঠিন। একদিন বিকেলে আমি বারান্দায় বসে সুত সুতো দিয়ে আমার ব্লাউজে নকশা করছিলাম। অরূপ তখন কাজে বেরিয়েছিল, শাশুড়িমা ঘুমাচ্ছিলেন। বাড়িতে সায়ন আর আমি। সায়ন এসে আমার পাশে বসল, একটু দূরত্ব বজায় রেখেই বসেছিল। বসেই জিজ্ঞেস করল, বৌদি কি করছ? আমি বললাম, আর বলো না, এই ব্লাউজটার একটা বোতাম ছিঁড়ে গিয়েছিল, ভাবলাম একটু সেলাই করে নিই। সায়ন হঠাৎ খুব কাছে এসে ব্লাউজটা হাতে নিয়ে দেখতে চাইল। আমি ইতস্তত করছিলাম। ও আমার হাত থেকে ব্লাউজটা নিয়ে দেখতে দেখতে বলল, বৌদি, তোমার হাতের কাজ তো খুব সুন্দর, একদম যেন বুটিকের মতো। ওর নিঃশ্বাসের উষ্ণতা আমার হাতে এসে লাগছিল। আমার হাতটা ওর হাতের খুব কাছে ছিল। একটা অন্যরকম অনুভূতি আমার শরীরকে অসাড় করে দিচ্ছিল। আমি দ্রুত হাতটা সরিয়ে নিলাম। সায়ন তখনও আমার দিকে তাকিয়ে মুচকি হাসছিল। ওর হাসিতে কি যেন একটা ছিল যা আমাকে অস্বস্তিতে ফেলে দিচ্ছিল, আবার কেমন যেন একটা আকর্ষণও তৈরি করছিল। সেদিন রাতে ঘুমোতে পারছিলাম না। সায়নের সেই হাসি, সেই স্পর্শ, সেই প্রশংসা সব ঘুরপাক খাচ্ছিল আমার মনে। অরূপ পাশে গভীর ঘুমে মগ্ন। আমি শুয়ে শুয়ে ভাবছিলাম, সায়ন কি সত্যি শুধু প্রশংসা করছিল, নাকি এর পেছনে অন্য কোনো ইঙ্গিত ছিল?
পরদিন থেকে আমি নিজেকে আরও বেশি গুটিয়ে নিলাম। সায়নের সামনে পারতপক্ষে যেতে চাইতাম না, কিন্তু সায়নও যেন আমার এই এড়িয়ে যাওয়াটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল। সে যে কোনো অজুহাতে আমার কাছাকাছি আসার চেষ্টা করত, কখনো গল্পের ছলে, কখনো কোনো কাজের কথা বলতে এসে, কখনো বা বাজার থেকে কিছু এনে দেওয়ার নাম করে। একদিন দুপুরবেলা সবাই ঘুমিয়ে, আমি বাসন মাজছিলাম রান্নাঘরে। অরূপ তো সকালে বেরিয়ে যায়, শাশুড়িমা দুপুরের খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নেন। রান্নাঘরটা একটু আড়ালে ছিল। হঠাৎ দেখি সায়ন এলো রান্নাঘরের দরজায়। আমি ওকে দেখে একটু অবাক হলাম। ও বলল, বৌদি, একটা কথা ছিল। আমি বললাম, কি কথা? ও আর কোনো কথা না বলে আমার দিকে তাকিয়েছিল। ওর চোখে একটা অদ্ভুত তীব্রতা ছিল। আমি একটু অস্বস্তিতে বললাম, কি হয়েছে বলো তো? ও ধীর পায়ে আমার দিকে এগিয়ে এলো। আমার হাত তখন ভেজা ছিল, বাসন মেজে সবে শেষ করেছি। সায়ন আমার খুব কাছে এসে দাঁড়াল, এত কাছে যে আমি ওর নিঃশ্বাসের শব্দ পাচ্ছিলাম। আমার বুক ধরফর করছিল। আমি সরে যেতে চাইছিলাম, কিন্তু কেমন যেন একটা অদেখা শক্তি আমাকে আটকে রেখেছিল। সায়ন তখন আস্তে করে আমার কাঁধে হাত রাখল। ওর হাতের ছোঁয়াটা বিদ্যুৎ প্রবাহের মতো আমার সারা শরীরে ছড়িয়ে পড়ল। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম, কিছু বলতে পারছিলাম না। সায়ন খুব নিচু গলায় বলল, বৌদি, তুমি কি আমাকে এড়িয়ে যাচ্ছ?
ওর কথায় অভিযোগ ছিল না, ছিল এক অদ্ভুত অধিকার বোধ। আমি বললাম, না। কই? ও আমার আরও কাছে সরে এসে ফিসফিস করে বলল, মিথ্যে বলছ। আমি জানি তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ। কেন? ওর হাতের চাপটা আমার কাঁধে একটু বাড়ল। আমি মাথা নিচু করেছিলাম। সায়ন আমার থুতনি ধরে আলতো করে মাথাটা উঁচু করল। ওর চোখে চোখ পড়তেই আমি যেন ভাষা হারিয়ে ফেললাম। ওর চোখে ছিল তীব্র কামনা, যেটা আমি আর অস্বীকার করতে পারছিলাম না। ও তখন আমার কানের কাছে মুখ এনে বলল, তোমার এই কাজল টানা চোখ দুটো আমাকে পাগল করে দেয় বৌদি। এই চোখের গভীরতা আমাকে বারবার তোমার দিকে টানে। ওর এই কথাগুলো যেন আমার সমস্ত শালীনতার বাঁধ ভেঙে দিচ্ছিল, আমার সারা শরীরে কাটা দিচ্ছিল। আমি তখনও কিছু বলতে পারিনি। সায়ন আমার গালে আলতো করে হাত বলিয়ে বলল, আমার কি যে হয় তোমার সামনে এলে আমি বুঝতে পারি না। এই কথা বলার সাথে সাথে ও দ্রুত নিজেকে সামলে নিল, হাত সরিয়ে নিল আর স্বাভাবিক হয়ে সেখান থেকে চলে গেল। আমি তখনও সেখানেই স্থির দাঁড়িয়েছিলাম। আমার বুকের ভেতর একটা অদ্ভুত ঝড় বইছিল। সেই দিনটা আমার জীবনে একটা মোড় ঘুরিয়ে দিয়েছিল। সায়নের এই প্রকাশ্য আকর্ষণ আমার ভেতরে লুকিয়ে থাকা অনুভূতির দরজাটা খুলে দিয়েছিল। এরপর থেকে আমরা দুজনেই যেন একটা অন্য খেলায় মেতে উঠলাম। চোখে চোখে কথা বলা, সুযোগ পেলেই কাছাকাছি আসা, সামান্য ছুঁয়ে দেওয়া, এসব যেন আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠল। আমি নিজেকে খুব অপরাধী মনে করতাম, অরূপের প্রতি অবিচার করছি এটা ভেবে আমার বুক চিনচিন করত। কিন্তু সায়নের সেই তীব্র আকর্ষণ, সেই নিষিদ্ধ টান আমাকে যেন এক ঘোর লাগা নেশার মধ্যে ফেলে দিয়েছিল। আমি যতই চেষ্টা করতাম ওর থেকে দূরে থাকতে, ততই যেন আরও বেশি ওর দিকে ঝুঁকে পড়তাম। রাতে যখন আমি একা থাকতাম অরূপের পাশে শুয়ে, তখন আমার সমস্ত চিন্তা জুড়ে থাকত সায়ন। ওর হাসি, ওর চাহনি, ওর বলা কথাগুলো। আমি ভাবতাম, আমার মতো একজন বিবাহিত নারীর এমন অনুভূতি হওয়া কি ঠিক? সমাজের চোখে এটা পাপ, এটা অন্যায়, কিন্তু মনের উপর কি কারো নিয়ন্ত্রণ থাকে? আমি নিজের সঙ্গে যুদ্ধ করতাম। কখনো কখনো সায়নকে কঠিন কথা বলতে চাইতাম, ওকে বোঝাতে চাইতাম যে এটা ঠিক নয়। কিন্তু যখনই ও আমার সামনে আসত, ওর চোখে চোখ পড়ত, আমার সব প্রতিরোধ ভেঙে যেত। ওর উপস্থিতি যেন আমাকে সম্মোহিত করে ফেলত। একবার বাড়ির সবাই একটা বিয়ের অনুষ্ঠানে দূরে গিয়েছিল, শুধু সায়ন আর আমি বাড়িতে ছিলাম। সেদিন দুপুর থেকেই আমার বুকটা কেমন যেন ছমছম করছিল। একটা চাপা উত্তেজনা, একটা ভয়, সব মিলিয়ে আমার মন অস্থির হয়ে উঠেছিল। আমি রান্না করে ঘরে বসেছিলাম। সায়ন এলো আমার ঘরে। ও সাধারণত আমার ঘরে আসত না, দরজার বাইরে থেকেই কথা বলতো। কিন্তু সেদিন ও ঘরে ঢুকে পড়ল। আমার বুক ধরফর করছিল। আমি বললাম, কি হয়েছে? সায়ন দরজাটা হালকা করে ভেজিয়ে দিয়ে আমার বিছানায় বসল, একটু দূরে। আমি তখনও খাটে বসেছিলাম। ও বলল, আজ দুপুরে আমার খেতে ইচ্ছে করছে না বৌদি, আমি অবাক হয়ে বললাম, কেন, কি হয়েছে? ও আমার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, জানি না, তোমার কাছাকাছি থাকলে আমার খিদে তেষ্টা সব উবে যায়। ওর এই কথাগুলো সরাসরি আমার মনে গিয়ে আঘাত হানল। আমি কোনো উত্তর দিতে পারছিলাম না। ও তখন আরও কাছে এসে বসল। আমি সরে গেলাম, কিন্তু ও আবার কাছে এলো। এরপর ও আমার হাত ধরল। ওর হাতের স্পর্শে আমি যেন এক অন্য জগতে চলে গেলাম। আমার সমস্ত শরীর শিথিল হয়ে আসছিল। সায়ন আমার হাতটা ওর হাতের মধ্যে নিয়ে আস্তে আস্তে টিপতে লাগল। ও বলল, বৌদি, তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? ওর এই কথা শুনে আমার চোখে জল চলে এলো। আমি বললাম, ছি সায়ন, এসব কি বলছিস?
আমি তোর দাদা ভাইয়ের বউ। সেই দিনই আমি একটা কঠিন সিদ্ধান্ত নিলাম। আমি জানতাম এই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটা সহজ হবে না। সায়ন হয়তো সহজে আমাকে ছাড়তে চাইবে না, কিন্তু আমাকে আমার পরিবারের কথা ভাবতে হবে, আমার নিজের আত্মসম্মানের কথা ভাবতে হবে। আমার বিবেক আমাকে আর সায়নের সাথে থাকতে দিচ্ছিল না। পরদিন সকালে যখন সায়ন রান্নাঘরে এলো, আমি তখন চা বানাচ্ছিলাম। ও এসে আমার পাশে দাঁড়ালো। আমি তখনও ওর দিকে তাকালাম না। আমি সরাসরি ওর দিকে তাকিয়ে বললাম, সায়ন, আমার কিছু কথা আছে তোর সাথে। আমার গলার স্বরে দৃঢ়তা ছিল, যা শুনে সায়ন একটু অবাক হল। ও বলল, কি কথা বৌদি? আমি বললাম, আমাদের এই সম্পর্কটা আর এগোতে পারে না, এটা ঠিক নয়, আমি আর এভাবে চলতে পারছি না। সায়ন প্রথমে চুপ করেছিল, তারপর ওর মুখে একটা বিষাদের ছায়া নেমে এলো। ও বলল, কেন বৌদি, কি হয়েছে? আমি বললাম, যা হয়েছে তা ভুল, আমি আমার স্বামী আর পরিবারের সাথে অন্যায় করছি, তুইও ভুল করছিস। সায়ন তখন আমার হাত ধরে টানল। আমি ওর হাতটা সরিয়ে দিলাম। সায়ন আমার দিকে এক তীব্র দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি কি আমাকে ভালোবাসো না বৌদি? আমি বললাম, আমি তোকে ছোট ভাইয়ের মতোই ভালোবাসি, এর চেয়ে বেশি কিছু নয়। আমি মিথ্যে বলছিলাম, কিন্তু এই মিথ্যেটা বলা তখন আমার জন্য খুব জরুরি ছিল। সায়ন তখন খুব নিচু গলায় বলল, মিথ্যে বলছ তুমি, আমি জানি তুমিও আমাকে চাও। ওর এই কথাগুলো আমাকে কষ্ট দিচ্ছিল। আমি জানতাম ওরও কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টটা সাময়িক। আমি দৃঢ়তার সাথে বললাম, সায়ন, তুই যদি আমাকে সত্যিই ভালোবাসিস তাহলে তুই আমাকে এই ভুল পথ থেকে সরে আসতে সাহায্য করবি, আর যদি না পারিস তাহলে আমাকে তোর জীবন থেকে দূরে চলে যেতে হবে।
আমার কথা শুনে সায়নের চোখে জল এসে গিয়েছিল। ও হয়তো বুঝতে পেরেছিল যে আমি এবার সত্যিই দৃঢ় প্রতিজ্ঞা। কিছুক্ষণ পর ও মাথা নিচু করে আমার পাশ থেকে সরে গেল। সেই দিনটা ছিল আমাদের সম্পর্কের শেষ দিন। এরপর থেকে সায়ন আর আমার দিকে সেই দৃষ্টিতে তাকাত না, আমার সাথে ততটা কথা বলতো না। আমাদের সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়ে গিয়েছিল। আজ অনেক বছর কেটে গেছে, সায়নের বিয়ে হয়ে গেছে, ও এখন সুখে আছে তার পরিবার নিয়ে। আর আমি আমি হয়তো আমার জীবনটা নতুন করে সাজিয়ে নিতে পেরেছি। সেই ঘটনাগুলো আমার জীবনের এক কঠিন অধ্যায় ছিল, যা আমাকে অনেক কিছু শিখিয়েছে। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যে আবেগ অনেক সময় আমাদের ভুল পথে চালিত করে। সমাজের সীমা লঙ্ঘন করে যে সম্পর্ক তৈরি হয় তা সাময়িক সুখ দিলেও দীর্ঘস্থায়ী বেদনা বয়ে আনে। নিষিদ্ধ সম্পর্কের হাতছানি যতই প্রবল হোক না কেন, নিজের বিবেককে রক্ষা করা এবং সঠিক পথ বেছে নেওয়াটাই আসল বুদ্ধিমত্তার পরিচয়। জীবনে কখনো কখনো এমন কঠিন পরিস্থিতি আসে যখন আমাদের নিজের মনের সঙ্গে যুদ্ধ করতে হয়। সেই যুদ্ধে জয়ী হওয়াটাই আসল জীবন। সবার জীবনে এমন মুহূর্ত আসুক যখন তারা আবেগ এবং বিবেকের মাঝে সঠিক ভারসাম্য খুঁজে পায়, কারণ জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে সুস্থ এবং সম্মানজনক সম্পর্কের মধ্যে।